তো এই ভয়ানক আত্মাগুলো আমাদের সিটিতে আমাদেরকে মারবার জন্য এসেছিল। ঘটনাটা ছিল কয়েক বছর আগের। এই আত্মাগুলো ছিল অনেকই ভয়ানক। এই আত্মাগুলো আমাদের সিটিটাকে ভুতুড়ে সিটি বানাতে এসেছিল। এরা এসেছিল আমাদেরকে মারতে, কিন্তু আমরা এটা হতে দিইনি। এরা রাতের বেলায় রাস্তায় যদি কোনো মানুষকে দেখতে পেত, এরা ভয়ঙ্করভাবে তাদেরকে মেরে ফেলতো। এই আত্মাগুলো ছিল এতই ভয়ঙ্কর, মানুষ দেখা মাত্র দৌড়ে পালাতো। এই আত্মাগুলো মানুষদেরকে একবারেই মেরে ফেলতো, তার জন্য মানুষ এদের সামনে কোনোদিনই আসতো না। কিন্তু আত্মাগুলো যতই ভয়ঙ্কর হোক না কেন, আমরা এদের সবাইকে বন্দি বানিয়ে ফেলেছি। আমরা এদেরকে খাঁচার ভিতর ভরে থুয়েছি, যেমন এরা আর বাহিরে বেরোতে না পারে। এরা বাহিরে বেরোলে পরে আবার ওভাবে সব মানুষদেরকে মেরে ফেলবে। ফুল ভিডিও দেখো।
প্রতিদিন রাতের মতো আজকেও সেই ভয়ানক আত্মাগুলো সিটির ভিতরে চলে এসেছে। এই ভয়ানক আত্মাগুলো আজকেও সিটির বেশ কয়েকজন মানুষকে খুবই খারাপভাবে মেরে ফেলেছে। পরবর্তী খবর পেতে।
আরে আমাদের দেশে এসব কি হচ্ছে? রোজ রোজ একটা করে মানুষ মারা যাচ্ছে। এই আত্মাগুলোর লেগে কিছু আমাদেরকে করতে হবে, নাহলে পরে এদেরকে আমরা শেষ করে দেবে। কিন্তু আমি একাই বা কি করব? যদি এদেরকে মারতে হয় সব মানুষের সাপোর্ট লাগবে, নাহলে পরে তো আমি এদেরকে মারতে পারবো না। এ তেরি, এই টাইমে আবার কে কল করছে? আরে ঘোস্ট গেমার, আমি পুলিশ স্টেশন থেকে কথা বলছি। তুমি ফুর্তি করে পুলিশ স্টেশন চলে যাচ্ছ, তোমার সাথে কিছু আমাদের জরুরি কথা আছে। এত রাতের বেলায় আমাকে পুলিশ স্টেশনে ডাকছে কেন? একবার যেয়ে দেখে আসি। পুলিশ স্টেশনে তো আবার কিছু হয়নি তো, কিন্তু যাওয়ার পর সব দেখতে পাবো। এ তো আমার গাড়ি, এবার আমি যাই পুলিশ স্টেশন। পুলিশ স্টেশন আমার বাড়ির থেকে বেশি দূরে নয়, এও কাছেই পুলিশ স্টেশন। আমি তো পুলিশ স্টেশন চলে এসেছি, এবার যাই দেখি অফিসার রামদে কি বলছে। বলেন ইন্সপেক্টর, আমাকে কিসের জন্য ডেকেছেন? এরে ঘোস্ট গেমার, আমাদের শহরে ওই ভয়ঙ্কর আত্মাগুলো দিনকে দিন বাড়তেই থাকছে। ওরা দিনকে দিন একটা করে মানুষ মারতেই থাকছে। এরকম যদি হতে থাকে আমাদের গ্রামের সব মানুষ তো মারা যাবে। আমরা এবার কি করব? স্যার, এটা আমিও নিউজে দেখেছি, অনেকগুলো ঘোস্ট ভূত আমাদের মানুষগুলোকে মেরে ফেলছে। এরে ঘোস্ট গেমার, তুমি কিছু করতে পারো, তুমি কি আমাদের একটু সাহায্য করবে? স্যার বলেন, কি সাহায্য চাই? আমি বলছি কি, তোমাকে একটা সাধু বাবার কাছে যেতে হবে। স্যার, এত রাতের বেলায় যদি আমাকে ওই ভয়ানক আত্মাগুলো মেরে ফেলে? তো আমি সাধু বাবার কাছে চলে এসেছি, চলো সাধু বাবার কাছে যাব।
ভিতরে যাবার পর আমি একটা সাধু বাবাকে দেখতে পাই। সাধু বাবাটা আমাকে বলে, সাধু বাবা আমাকে কিছু পুলিশওয়ালা আপনার কাছে পাঠিয়েছে, আপনার কাছে বলে নাকি ওই আত্মাগুলাকে মারবার উপায় রয়েছে। আপনি কি সত্যি ওই আত্মাগুলোকে মারতে পারবেন? না আপনিও একটা মিথ্যেবাদ? এই ঘোস্ট, আমি তোকে বলার আগে কিছু বলতে চাই কি তোকে দুটা ডাইনোসরের রক্ত আনতে হবে, না হলে পরে আত্মাগুলো তোদেরকে কোনোদিনই বাঁচতে পারবি না। ডাইনোসরের রক্ত দিয়ে আমাদেরকে একটা জিনিস তৈরি করতে হবে, তবেই আমরা ওদেরকে হারাতে পারবো। কিন্তু ডাইনোসরে তো আমাকে মেরে দিতেও পারবে, আমি কি সত্যিকারের ডাইনোসরের রক্ত আনতে পারবো? এরে ঘোস্ট গেমার, তুই যদি না পারিস তাহলে তোদেরকে ওরা মেরে ফেলবে। তো আমাকে সাধু বাবাটা ডাইনোসরের রক্ত আনতে বলেছে, তার জন্য আমাকে রাত বারোটার সময় বেরাতে হবে। আমি এখন যেতে পারবো না, আমি এখন বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ি। কালকে তারপর আমি রাত বারোটার সময় রক্ত নিয়ে আসবো, তার জন্য আজকে আমি ঘুমিয়ে পড়ি। তো গাইস সকাল হয়ে গেছে, এবার আমাকে ওই ডাইনোসরের রক্ত আনতে যেতে হবে। তো আমার গাড়ি নিয়ে আমি চলে যাই ডাইনোসরের রক্ত আনিতে। তো এক সেকেন্ড, এটা আবার কিসের মেসেজ? এখানে লেখা রয়েছে কি, এরে ঘোস্ট গেমার, তোকে এই জিনিসটা লাগবে। আমাকে এই দুটো জিনিসই আনতে হবে। তোমাকে ফুর্তি করে এটা আনতে যেতে হবে, তাতে আবার রাত বারোটার সময়। তো গাইস রাত বারোটা বেজে গিয়েছে, এবার আমাকে যেতে হবে। তো গাইস আমি আমার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আমাকে এখন বড় বড় বিল্ডিং পার করে যেতে হবে। তো আমাকে এখন ওই বড় বড় বিল্ডিংয়ের এই রাস্তাগুলো নিয়ে অনেক রিস্ক নিয়ে চাপতে হচ্ছে। একটুখানি ভুল হলে পরে আমি নিচুতে পড়ে মরে যাব, কিন্তু আমি অনেক আস্তে আস্তে এই কাজগুলোকে করে ফেলছি। এ তো ওই জিনিসটা জিনিসটা নেওয়ার পর আমাকে বাড়ি যেতে হবে। তো এটা আমি বাড়িতে নিয়ে চলে এসেছি। কাল সকালে আমাকে দুটা ডাইনোসরের রক্ত, আচ্ছা এই সেকেন্ড, এটা আবার কে? এটাকে তো আমি নিয়ে আসিনি, এটাও তো ওই আত্মাগুলোর মধ্যে তো নয়। একবার আমি যেয়ে দেখি যদি হয়। হে আচমকা আত্মাটা আবার কোথায় গায়েব হয়ে গেল? এটাও মনে হয় সেই আত্মাটা ছিল। আমাকে এই কথা দিকে না দিয়ে নাহলে আমাদেরকে ফুর্তি করে বাড়ি যেয়ে ঘুমিয়ে যেতে হবে। কাল সকালে আবার আমাকে ওটা আনতে হবে। তো আমাকে এক্ষুনি যেতে হবে, নাহলে পরে ওরা কিন্তু আমাদের দেশটাকে শেষ করে দেবে। তো চলো আমাকে রাতের বেলায় ওই ডাইনোসরের রক্তটা আনতে হবে, নাহলে পরে ওরা আমাদেরকে খতম করে দেবে।
এই ওই মানুষের বাচ্চা আমাদেরকে মারতে এসেছে, ওকে আমাদেরকে মারতে হবে, নাহলে ওরা আমাদেরকে মেরে ফেলবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, ওকে না মারলে পরে ওরা আমাদেরকে মেরে ফেলবে।
তো সবাই মিলে আমরা ওকে মারবো, নাহলে ওনা আমাদের গোটা বংশকে ধ্বংস করে দেবে।
তো গাইস, আমি জঙ্গলের ভিতরে চলে এসেছি। এবার আমাকে ডাইনোসরের রক্ত লাগবে। ডাইনোসরের রক্ত না পেলে ওই শাকচুন্নি আমাকে মেরে ফেলবে। এই তো আমি ডাইনোসরের রক্ত এবার নিয়ে পালাবো। তো আমি ডাইনোসরের রক্ত পেয়ে গেছি। এবার আমাকে ফুর্তি করে বাড়ি যেতে হবে, নাহলে ওই আত্মাগুলো আমাকে মেরে ফেলবে। এও আর একটা ডাইনোসরও পেয়েছি, এটাকেও মেরে ফেলি। এটারও রক্ত নিয়ে আমি বাড়ি চলে যাব। এবার আমাকে জলদি করে বাড়ি যেতে হবে, না হলে ওরা আমাকে মেরে ফেলবে। তো চলো বন্ধুরা, ফুর্তি করে আমি যাই, না গেলে পরে আমার মরান ছাড়া আর কোনো উপায় নেই। এই আচমকা আমার গাড়ির সাথে এগুলো সব কি হচ্ছে? আমার গাড়িটাকে ও আমার গাড়িটাকে ওরা ভাঙবার চেষ্টা করছে, কেউ তো আমাকে থামাবার চেষ্টা করছে, কিন্তু কি করে আমি বাঁচবো? আ আমাকে কেউ থামাবার চেষ্টা করছে, যদি আমি গাড়ি থেকে নামাবার চেষ্টা করছে। এই এক্ষুনি মানুষ মেরে দিলাম, থামাবার চেষ্টা করছে। আ আহ, কালকে রাতে আমাকে ওই ভয়ানক আত্মাগুলো মারবার চেষ্টা করেছিল, কিন্তু আমার কাছে এই বক্সটা থাকার জন্য আমি বেঁচে গিয়েছি। এবার আমি বাড়িতে চলে যাই, নাহলে ওই আত্মাগুলো আবার আমাকে মারতে চলে আসবে। এখন তো বাড়ি যাওয়া হবে না, এখন আমি ওই সাধু বাবাটার কাছে যাই। কী রে ঘোস্ট, ওই জিনিসগুলো এনেছিস যেগুলো যেগুলো আমি বলেছিলাম? হ্যাঁ সাধু বাবা, আমি ওই সব সব জিনিস নিয়ে এসেছি। আমাকে আমার গাড়িটাকে থামাবার জন্য কিছু আত্মা আমাকে মারবার চেষ্টা করছিল, তো আমি রাতের বেলায় অনেক কষ্ট করে এসেছি। ওই আত্মাগুলো আমাকে মারবার ভীষণ চেষ্টা করেছিল। ঠিক আছে তনয় গেমার, তুই এখন যেতে পারিস। তো গাইস, আমি এখন পুলিশ স্টেশন চলে এসেছি। তো চলো পুলিশ স্টেশনে যাওয়ার পর সব বলবো পুলিশওয়ালা দেখেন। তো চলো আমি ফুর্তি করে পুলিশ স্টেশন যাই। এ পুলিশ স্টেশনওয়ালা স্যার আছেন? স্যার আমি অনেক কষ্ট করে জিনিসগুলো এনেছি, আপনারা আপনারা ওটাকে নিয়ে যা করবেন করেন, কিন্তু এই ভূতগুলোকে ধরতে হবে। ঠিক বলেছো GHOST GAMER, ওই ভূতগুলোকে না ধরলে পরে ওই ভূতগুলো আমাদের পৃথিবীটাকে পাক্কা শেষ করে দেবে। তো চলো আমরা ফুর্তি করে সেই জিনিসগুলোকে মিক্সিং করার পর তুমি ঠিক রাতের বেলায় চলে আসিও, নাহলে পরে ওই ভূতগুলো শেষ করে দিবে। তার আগে বলি স্যার, দুটো ঘোড়া নিয়েন, ওই ঘোড়ার গন্ধ শুনেই ওরা আসবে। ঠিক আছে স্যার, আমি এখন যাচ্ছি। তো গাইস আমি এখন যাই, আমাকে এখন বাড়ি যেতে হবে, না হলে পরে আমাকে আবার রাতের বেলায় আসতে হবে। তো চলো আমি এখন বাড়ি যাই, রাতের বেলায় আমি আবার ঠিক আসবো।
তো গাইস, পুলিশরা আমার কথা মতো দুটা ঘোড়া এসেছে। আমি এই ঘোড়া দুটাকে মেরে ফেলি, তবে এই ঘোড়া দুটার গন্ধ শুনে এই ভূতগুলো আসবে, তারপর আমরা সবাই মিলে এই ভূতগুলাকে ধরে ফেলবো। তো চলো আমি ফুর্তি করে পুলিশ স্টেশনের ছাদে গিয়ে লুকিয়ে পড়ি। তো চলো দেখি ওরা কখন আসবে। তো বন্ধুরা, আমরা ওদেরকে ধরে ফেলেছি। এই ভূতগুলা অনেক দিন থেকে আমাদের পৃথিবীর মানুষগুলোকে মেরে চলছিল মেরে চলছিল। আমরা এই ভূতগুলাকে ধরে ফেলেছি সবাই প্ল্যান করে আর করে। এবার ভূতগুলা কিছু আমাদের দেশে কিছু করতে পারবে না। এই ভূতটার নাম হচ্ছে, আমি বলবো না, তোমরা কমেন্ট বক্সে বলবে। এই ভূতটা আমাদের কমলা, কমলা অনেক প্রেসিডেন্ট ভূত। তারপর আছে আমাদের গ্র্যানি, গ্র্যানিও কম খাতারনাক ভূত নয়। তারপরে আছে আমাদের হাড্ডি ম্যান, হাড্ডি ম্যানও কম খাতারনাক ভূত নয়। তারপরে আছে চার্লি, চার্লি। এগুলো তোমরা যদি খেলে থাকো কমেন্ট বক্সে বলে যাবে। আর আমরা এদের সবাইকে ধরে নিয়েছি, এবার আমরা এদেরকে সবাইকে বন্দি ভাবিয়ে রাখে দেবো, নাহলে পরে আর সবাই আমাদের পৃথিবীটাকে আবার ডিস্ট্রেশন বানিয়ে মেরে ফেলবে। তো বন্ধুরা, আমরা আমাদের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগেছে একটা লাইক এন্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মধ্যে আমরা এইটুকুনি ভিডিও করেছিলাম, পরবর্তী ভিডিও কি দেখবেন কমেন্ট বক্সে বলবেন।